আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি আলোচনা করব যেসব অর্থ সম্পদের যাকাত আসে না। ব্যবসায়িক পণ্য ছাড়া ঘরে যে আসবাবপত্র, কাপড় চোপড়, থালা বাসন, হাঁড়ি পাতিল, ফ্রিজ, আলমারি, শোকেজ, পড়ার বই ইত্যাদি থাকে তার উপর যাকাত আসে না। থাকা বা ভাড়া দেওয়ার উদ্দেশ্যে যে ঘর বাড়ি নির্মাণ করা হয় বা ক্রয় করা হয় কিংবা অনুরূপ উদ্দেশ্যে যে জমি ক্রয় করা হয় সে ঘর বাড়ি ও জমির মূল্যের উপর যাকাত আসে না। তবে ব্যবসা বা বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয়কৃত বাড়ি ও জমির মূল্যের উপর যাকাত আসে। কারো কারখানা থাকলে এবং উক্ত কারখানায় কোনো উৎপাদন হলে সে উৎপাদনের কাজে যে মেশিন, যন্ত্রপাতি ও আসবাবপত্র ব্যবহৃত হয়, মিল ফ্যাক্টরিতে যে গাড়ি ও যানবাহন ব্যবহৃত হয় তার মূল্যের উপর যাকাত আসে না, বরং যাকাত আসে উৎপাদিত মালামাল ও ক্রয়কৃত কাঁচা মালের উপর। Rickshaw, baby taxi, bus, truck, launch, steamer ইত্যাদি যা ভাড়ায় খাটানো হয় অথবা যা দিয়ে উপার্জন করা হয় তার মূল্যের উপর যাকাত আসে না। অবশ্য এসব যানবাহনই যদি কেউ ব্যবসার বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয় করে থাকে তাহলে তার মূল্যের উপর যাকাত আসবে। পেশাজীবীরা তাদের পেশার কাজ চালানোর জন্য যেসব যন্ত্রপাতি ও আসবাবপত্র ব্যবহার করে থাকে তার মূল্যের উপর যাকাত আসে না। যেমন কৃষকের ট্রাক্টর, ইলেকট্রিশিয়ানদের ড্রিল মেশিন ইত্যাদি। যদি কারো নিকট ব্যবহারের উদ্দেশ্যে হীরা, মণি, মুক্তা, ডায়মন্ড ইত্যাদির অলংকার থাকে তাহলে তার মূল্যের উপর যাকাত আসে না। তবে এরূপ নিয়াতে রাখা হলে যে এটা একটা সঞ্চয়, প্রয়োজনের মুহূর্তে বিক্রি করে নগদ অর্থ অর্জন করা যাবে, এরূপ হলে তাতে যাকাত ওয়াজিব হবে। প্রভিডেন্ট ফান্ডের অর্থ হাতে পাওয়ার পূর্বে তার উপর যাকাত আসে না। তবে যে টাকাটা কর্তৃপক্ষ বাধ্যতামূলক নয় বরং চাকরিজীবী স্বেচ্ছায় কর্তন করায় তার উপর যাকাত আসবে। এটা হলো সরকারি চাকরির প্রভিডেন্ট ফান্ডের মাসালা। আর প্রাইভেট কোম্পানির প্রভিডেন্ট ফান্ডের টাকা হাতে পাওয়ার পূর্বেও তার যাকাত দিতে হবে। এমনইভাবে সরকারি চাকরির ক্ষেত্রেও চাকরিজীবী যদি প্রভিডেন্ট ফান্ডের টাকায় কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে অংশ নেয় তাহলেও তার যাকাত দিতে হবে। নাবালেগ ও পাগল এর অর্থ সম্পত্তিতে যাকাত আসে না।